আসসালামু আলাইকুম। প্রাণী সম্পদ অধিদপ্তরের অধীনে 638 পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে হলো 17 এপ্রিল 2024 এবং আবেদন করার লাস্ট ডেট হলো 19শে মে 2024, মানে আগামী মাসের 19 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এই ভিডিওতে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে জানার পাশাপাশি কিভাবে আবেদন কমপ্লিট করতে পারবো এই বিষয়ে জানবো। যদিও আমার চ্যানেলে সরকারি চাকরিতে কিভাবে আবেদন করতে হয় এবং আবেদন করার পরে যে পেমেন্ট করতে হয় ওই পেমেন্ট কিভাবে কমপ্লিট করবেন এ বিষয়ে ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওগুলো দেখলে আপনারা যে কোনো সরকারি চাকরিতে আবেদন করতে পারবেন। কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তরের এই বিজ্ঞপ্তি বা এই আবেদনটা একটু ভিন্ন। এটা আপনি টেলিটকের মাধ্যমে আবেদন করতে পারবেন না, আপনাকে আবেদন করতে হলে তাদের ওয়েবসাইট থেকে সরাসরি আবেদন করতে হবে। পাশাপাশি আমরা যখন অন্যান্য চাকরির ক্ষেত্রে টেলিটকের মাধ্যমে আবেদন করি, আমরা পেমেন্টটা টেলিটক সিমের মাধ্যমে করে থাকি, কিন্তু এখানে আপনি টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন না। আপনাকে পেমেন্ট করতে হলে নির্দিষ্ট ব্যাংকের মাধ্যমে একটা ট্রেজারি চালান করে সেখানে টাকা জমা দিয়ে ওই চালানের কপিটাকে স্ক্যান করে এখানে জমা দিতে হবে। তো এই ভিডিওতে আমরা পুরো প্রসেসটা দেখব, আমরা বিজ্ঞপ্তি সম্পর্কে জানবো, পাশাপাশি কোন ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে এবং কিভাবে ট্রেজারি চালানটা করতে হবে, কোন ব্যাংক থেকে করতে হবে, ওই ট্রেজারি চালান ফর্মটা ফিল আপ করার নিয়ম কি, এই বিস্তারিত প্রসেস দেখার পাশাপাশি টোটালি আপনি যাতে একটা কমপ্লিট আবেদন করতে পারেন সেই বিষয়টা এই ভিডিওতে আমরা দেখব। তো প্রথমে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে জানবো। যদিও আমি আগেও বলছি এইটার আবেদনের লাস্ট ডেট হলো মে মাসের 19 তারিখে 2024 সালের। তো এখানে যে পদগুলো রয়েছে, এখানে 13টা ক্যাটাগরিতে 638টা পদ রয়েছে। প্রথমে আছে হলো ক্যাশিয়ার, এখানে 54টা পদ রয়েছে, আর এটার জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস লাগবে। আর এই সকল জেলার লোকগণ শুধু আবেদন করতে পারবেন। তো আপনারা সার্কুলারটা ডাউনলোড করে ওখানে আপনার জেলা আছে কিনা ওটা দেখে নেবেন। এরপরে আছে হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 461টা পদ রয়েছে, আর এই জেলার লোকগণ আবেদন করতে পারবেন। এখানে উচ্চ মাধ্যমিক পাশের পাশাপাশি আপনাকে কম্পিউটারে সর্বনিম্ন দক্ষতা টাইপিং 20/20 লাগবে বাংলা এবং ইংলিশে। এছাড়া রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান 39টা পদ, স্টোর কিপার, সহকারী স্টোর কিপার 4টা 4টা। আর বাকি যে পদগুলো রয়েছে এগুলো হলো ড্রাইভার, অর্থাৎ বাকি হলো প্রায় 7-8টা ক্যাটাগরিতে, যেমন হালকা ড্রাইভার বা পিক আপ ড্রাইভার, ভারী ট্রাক ড্রাইভার, এমন আর কি ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত করা আছে। তো আপনারা সার্কুলারটা ডাউনলোড করলে এই বিষয়গুলো দেখে নেবেন। আর এখানে শেষে আবেদন করার প্রক্রিয়াটা বলা আছে, কারা কিভাবে আবেদন করতে হবে, নন গ্যাজেট বা এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। তারপর হলো আপনার আবেদনপত্রের সাথে যে ফিটা ওটা ট্রেজারি চালানের মাধ্যমে দিতে হবে, সেটাও এখানে উল্লেখ করা আছে। বাকি যে বিষয়গুলো আছে এগুলো আপনারা দেখে নেবেন, অন্যান্য চাকরির মতোই বয়স বা আদার্স যে বিষয়গুলো থাকে। তো এখন আমরা তাদের ওয়েবসাইটে প্রবেশ করব। ওয়েবসাইটে প্রবেশ করার জন্য আমাদেরকে www.dls.gov.bd এই লিঙ্কে চলে যেতে হবে। এই লিঙ্কে ক্লিক করলে আমরা সরাসরি তাদের ওয়েবসাইটে চলে যাব। তো পানি সম্পদ অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার জন্য আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। দেন সার্চ বক্সে dls.gov.bd এটা লিখে সার্চ দিবেন। dls.gov.bd এটা লিখে সার্চ দিলে আপনি সরাসরি তাদের ওয়েবসাইটে চলে আসবেন, এই পানি সম্পদ অধিদপ্তর। দেন হলো এখানে ডান পাশে অনলাইনে নিয়োগ একটা অপশন আছে, আপনি এটার মধ্যে ক্লিক করে দিবেন। ওটার মধ্যে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে হলো এই যে সার্কুলারটা, নিয়োগ বিজ্ঞপ্তিটা এখানে দেওয়া আছে, আবেদনের বাকি আছে আর হলো 22 দিন, বিস্তারিত দেখুন। তারপরে প্রার্থীর বয়স বা কতটুকু হলে আবেদন করতে পারবে এই বিষয়ে একটা ইয়ে দেওয়া আছে। পদের সংখ্যা হলো 638টি। তো এই যে নিয়োগ বিজ্ঞপ্তির যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিয়োগ বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে হলে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে আপনি দেখে নেবেন আপনার জেলায় আবেদন করার সুযোগ আছে কিনা, বা আপনার যে শিক্ষাগত যোগ্যতা তারা চাইছে ওগুলো সব ঠিকঠাক আছে কিনা। যদি দেখেন যে হ্যাঁ সব ঠিকঠাক আছে বা আপনি যে পোস্টে আবেদন করবেন সেটা সিলেক্ট করে ফেলছেন, তাহলে আপনি এখানে চলে আসবেন। এখানে আসার পরে নিচে দেখেন প্রত্যেকটা পদের জন্য 13টা ক্যাটাগরি আছে, প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদাভাবে অনলাইন আবেদন একটা অপশন দেওয়া আছে। যেমন এখানে কেশিয়ার 54 পদ, আর এখানে বেতন স্কেল কত, গ্রেড কত, তারপর হলো শিক্ষাগত যোগ্যতা কি, অনলাইনে আবেদন। এছাড়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, তারপরে আছে হলো ল্যাবরেটরি টেকনিশিয়ান। এভাবে 13টা ক্যাটাগরি রয়েছে। সবগুলোর জন্যই তারা যেই যোগ্যতা চাইছে বা যেই গ্রেডে বিজ্ঞপ্তিটা পাবলিশ হয়েছে সব এখানে দেওয়া আছে। তো আপনি যে পোস্টটা আবেদন করতে চাইবেন সেই পোস্টটা সিলেক্ট করে নেবেন। ধরেন আমি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 461 পদ, এটার জন্য আবেদন করব। তো এখানে যে শিক্ষাগত যোগ্যতা চাইছে সবগুলো আমার ঠিক আছে, বা কম্পিউটারের যেই যোগ্যতা চাইছে তাও আমার ঠিক আছে। তো আমি এখন অনলাইনে আবেদন করব। আবেদন করতে হলে আপনি এই যে অনলাইন আবেদন করুন এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো আমাদেরকে এই পেজটাতে নিয়ে আসবে। এখন আমরা এই পেজটাতে ফিল আপ করতে হবে যে চাকরির আবেদন ফর্ম, এই ফর্মটা আমরা ফিল আপ করব। ফিল আপ করার আগে তারা বলছে যে এই লেখাগুলো একটু ভালো মতো পড়ে নেওয়ার জন্য, যেমন প্রচারিত বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ুন, ফর্ম পূরণের প্রতিটি ধাপ সম্পূর্ণ করুন, মিথ্যা বা বিভ্রান্তিমূলক তথ্য দিলে তারা আইনগত ব্যবস্থা নেবে, অসম্পূর্ণ তথ্য প্রদান করলে আবেদন বাতিল করবে। তো এখানে আরেকটা বিষয় আছে, মূল চালানের স্ক্যান কপি লাগবে। তো চালানটা কিভাবে করবেন সে বিষয়ে আমরা বিস্তারিত দেখব। তারপরে 17 ডিজিটের পরিচয়পত্র নাম্বার লাগবে, মানে আপনার যা যা প্রয়োজন আর কি। মোবাইল নাম্বার লাগবে, সদ্য তোলার ছবি লাগবে 300 বাই 300 পিক্সেলের, স্বাক্ষরের স্ক্যান করা কপি লাগবে 250 বাই 150 পিক্সেলের। তারপরে আবেদনপত্রটা প্রিন্ট করতে হবে। প্রিন্ট না করলেও আপনি PDF copy download করতে পারবেন, পরবর্তীতে প্রিন্ট করে নিয়ে নিতে পারবেন।
তো আবেদন ফর্ম ফিল আপ করার জন্য প্রথমে হলো পদের নাম, যেটা আমরা সরাসরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আসছি, এখান থেকে আর এটা চেঞ্জ করার দরকার হবে না। আর নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর এটাও চেঞ্জ করার দরকার হবে না, এটা যেভাবে আছে এভাবেই থাকবে। দেন হলো এখানে প্রার্থীর নাম বাংলায়, আপনার যেই নাম আছে সেটা বাংলায় লিখবেন সার্টিফিকেট অনুযায়ী। তারপরে ইংরেজি নাম এখানে বড় অক্ষরে লিখতে হবে, এখানে লিখে দিছে বড় অক্ষরে, এখানে বাংলায় লিখে দিছে। তারপরে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন অথবা জন্ম নিবন্ধন, দুইটা যে কোনো একটা দিবেন। এখানে একটা বিষয় হলো, এই যে দেখেন এগুলোর পাশে লাল একটা স্টার চিহ্ন আছে, তো যেটার পাশে লাল স্টার চিহ্ন আছে ওইটা ফিল আপ করতে হবে, ওইটা খালি রাখা যাবে না। আর যেখানে লাল স্টার চিহ্ন নাই সেখানে আপনি অল্টারনেটিভ কোনো কিছু করতে পারবেন, যেমন এই দুইটার মধ্যে যে কোনো একটা দিতে পারবেন, সমস্যা নাই। জাতীয় পরিচয়পত্র নাম্বার দেওয়াটাই বেটার। দেন হলো জন্ম তারিখ, এখান থেকে আপনাকে জন্ম তারিখটা সিলেক্ট করে দিয়ে দিতে হবে। এটার মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পরে উপরে দেখেন এখান থেকে মাস সিলেক্ট করতে হবে। তার আগে আমরা বছরটা সিলেক্ট করে নিব, আপনি কত সালে জন্মগ্রহণ করছেন সেটা সিলেক্ট করে নিয়ে নেবেন। এখান থেকে আপনি এভাবে দিলে আপনার সামনে বা পেছনে যেটা দিয়ে দিতে চাচ্ছেন, যেমন আমি 1995 দিলাম। এই পাশে দুইটা অ্যারো চিহ্ন আছে, আপনি অ্যারো চিহ্ন ক্লিক করলে এটা পেছনে নিবে, এটা সামনে নিবে। তো আমি 1995, তারপরে এখান থেকে আপনি মাসটা সিলেক্ট করে দিবেন মে, দেন হলো আপনি তারিখটা সিলেক্ট করে দিবেন। সাপোজ আমি এটা দিলাম 1995 5 16 তারিখ। এভাবে বিভাগটা আপনি এখানে সিলেক্ট করবেন, আপনার কোন বিভাগ, আপনার যেমন আমার চট্টগ্রাম বিভাগ, আপনার যে বিভাগটা ওটা সিলেক্ট করে দিবেন। তারপরে নিজ জেলা সিলেক্ট করবেন। আর তারপর হলো আপনার মাতার নাম, আপনার মায়ের নাম এখানে লিখবেন, এখানে হলো পিতার নাম। তারপর এখানে হলো আপনি বিবাহিত বা বিবাহিত প্রার্থীদের ক্ষেত্রে এটা আপনার যদি ছেলে হন, সরি মেয়ে হলে স্বামী, ছেলে হলে স্ত্রী, এবং স্ত্রীর নাম এখানে লিখে দিবেন। এরপরে হলো জেন্ডার, আপনি জেন্ডার সিলেক্ট করে দিবেন। তারপর হলো আপনার মোবাইল নাম্বারটা দিবেন, আপনার ধর্ম কোনটা ধর্ম সিলেক্ট করে দিবেন, জাতীয়তা বাংলাদেশি, এটা চেঞ্জ করা যাবে না। তারপরে ইমেল যদি থাকে আপনি ইমেল অ্যাড্রেসটা দিবেন, পেশা যদি থাকে আপনি পেশা লিখবেন। তারপরে ঠিকানা সিলেক্ট করতে হবে আপনাকে। ঠিকানার ক্ষেত্রে যেমন এখানে হলো বাসা ও সড়ক, আপনার বাড়ির নাম লিখে দিবেন বা আপনার যে বর্তমানে বাসার একটা নাম্বার থাকে সেই নাম্বারটা দিয়ে দিতে পারেন। তারপরে গ্রাম, পাড়া, মহল্লা, কোন গ্রাম সেটা দিবেন, ইউনিয়ন, ডাকঘর, তারপর হলো আপনার পোস্ট কোড নাম্বার, ডাকঘর বলতে আপনার ডাকঘরের নামটা লিখে দিবেন এখানে। তারপর হলো যে পোস্ট কোড নাম্বার থাকে, আইডি কার্ডের পিছনে একটা পোস্ট কোড নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারটা এখানে লিখে দিবেন। তারপরে জেলা এবং উপজেলা এগুলো সিলেক্ট করে দিবেন। এটা হলো বর্তমানের ঠিকানা। অনেকের দুইটা থাকে, যেমন কেউ কারোর স্থায়ী ঠিকানা একটা কিন্তু সে অন্য জায়গায় ভাড়া থাকে, সেক্ষেত্রে বর্তমান ঠিকানা এটা, এবং স্থায়ী ঠিকানা হলো যেখানে আপনার জন্ম হয়েছে বা এই স্থায়ী যে বাড়ি আছে সেটা আপনি দিবেন। আপনি চাইলে দুইটা একই করতে পারেন, সেক্ষেত্রে আপনি বর্তমান ঠিকানাটা লিখে এই যে একই একটা অপশন আছে এটার মধ্যে ক্লিক করে দিলে সেম দুইটাই একই হয়ে যাবে। আপনি যদি আপনার স্থায়ী ঠিকানা ছেড়ে অন্য কোথাও থাকেন তাহলে সেটা বর্তমান ঠিকানা, আর যেটা স্থায়ী যেখানে জন্মগ্রহণ করছেন সেটা স্থায়ী ঠিকানা আপনি দিয়ে দিবেন। আমাদের শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করতে হবে, তার জন্য এখানে লেখা আছে সর্বপ্রথম ডিগ্রি থেকে সর্বশেষ ডিগ্রি। আপনি এখান থেকে যদি আপনি জেএসসি থেকে শুরু করতে চান তাহলে জেএসসি থেকে অথবা এসএসসি থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, এভাবে আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সেটা দিবেন। তো আমি একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে হলো এখান থেকে আপনি কোনটা পাশ করছেন, অষ্টম শ্রেণী হলো অষ্টম শ্রেণী, এসএসসি হলো এসএসসি, সেটা এখানে উল্লেখ করে দিবেন। দেন হলো বিষয়, আপনি কোন বিষয়ের উপর পড়ালেখা করছেন, যেমন আর্টস হতে পারে, কমার্স হতে পারে, সেটা বাংলা লিখে দিবেন, মানবিক বা ব্যবসায়িক বা বিজ্ঞান যেটা হয় সেটা এখানে লিখে দিবেন। দেন হলো আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিবেন, পাশের সন কত সালে আপনি পাশ করছেন সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে বোর্ড বা বিশ্ববিদ্যালয়, যেহেতু আপনি যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন আপনি বোর্ডটা উল্লেখ লিখে দিবেন। এখানে কুমিল্লা হতে পারে, ঢাকা হতে পারে, বা আরো যে বোর্ড আছে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন বোর্ডের নাম লিখে দিবেন। দেন হলো এখানে গ্রেড, আপনি কোন গ্রেড পাইছেন পরীক্ষায় বা ফলাফল যেটা সেটা এখানে লিখে দিবেন। তো সেম ভাবে এইচএসসি, তারপর হলো আপনার এখানে আপনি অনার্স দিয়ে দিতে পারেন, স্নাতক সমমান, সেখানে আপনি বিষয় দিবেন, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তারপর হলো পাশের সন, বোর্ড, কোন বোর্ডের আন্ডারে পাশ করছেন, তারপরে গ্রেড, এগুলো উল্লেখ করে দিবেন। তো যেহেতু এখানে সার্কুলারগুলোতে এইচএসসি পর্যন্ত চাইছে, আপনি এইচএসসি পর্যন্ত দিলে আপনার আবেদনটা হয়ে যাবে। অতিরিক্ত যেটা আছে সেটা চাইলে আপনি দিতে পারবেন, না চাইলে না। এবং অতিরিক্ত যোগ্যতা, এটা এক্সেপশনাল, আপনি এক্সট্রা আর কি, আপনার যদি অতিরিক্ত কোনো যোগ্যতা থাকে তাহলে আপনি সেটা দিবেন, না থাকলে না। কোনো অভিজ্ঞতার বিবরণ, আপনার কোনো অভিজ্ঞতা থাকলে সেটা আপনি এখানে উল্লেখ করতে পারেন, না হলে প্রযোজ্য না, দিয়ে দিবেন না। তারপর হলো কোটা টিকা দিন, আপনি এখানে কোনো কোটার আন্ডারে কিনা, যদি কোনো কোটার আন্ডারে থাকেন ওই কোটা সিলেক্ট করে দিবেন, না হলে অন্যান্য উল্লেখ করে দিবেন, বা অন্যান্য উল্লেখ করে এখানে আপনি প্রযোজ্য নয় লিখে দিবেন। যেহেতু এটা স্টার মার্ক দেওয়া, এটা ফিল আপ করতেই হবে, আর সেক্ষেত্রে আপনি এখানে প্রযোজ্য নয় লিখে দিবেন। তারপরে হলো ট্রেজারি চালান নাম্বার, এটা আপনি ব্যাংক থেকে একটা চালান করতে হবে, আপনি ব্যাংকে জমা দিতে হবে। তো আমরা এটা দেখবো আপনি কোথা থেকে ফর্ম পাবেন, কিভাবে জমা দিবেন সেটা ভিডিওর শেষে দেখবো। এখানে আপনি ট্রেজারি চালান নাম্বারটা দিবেন, এখানে কত তারিখে আপনি চালানটা করছেন সেটা উল্লেখ করে দিবেন। তো আগে আমি দেখাইছিলাম কিভাবে তারিখ আপনারা উল্লেখ এখানে সিলেক্ট করে দিবেন, সেই অনুযায়ী সিলেক্ট করে দিবেন। তারপর হলো ব্যাংকের নাম, এটা সাধারণত বাংলাদেশ ব্যাংক এবং সোনালী ব্যাংক থেকে করা হয়ে থাকে, তো আপনি ব্যাংক এখানে সিলেক্ট করে দিবেন। দেন হলো যে শাখা থেকে আপনি এই ট্রেজারি চালানটা করছেন সেই শাখার নাম এখানে উল্লেখ করে দিবেন। চালান ফর্মের একটা ছবি আপনি 800 বাই 600 পিক্সেল করে সেটা এখানে আপলোড করে দিয়ে দিতে হবে। তারপরে বিভাগীয় প্রার্থী কিনা, আপনি যদি বিভাগীয় প্রার্থী না হন সেক্ষেত্রে প্রযোজ্য না হয় এটা উল্লেখ করে দিবেন। তারপরে হলো প্রার্থীর ছবি, অর্থাৎ আপনার ছবি 300 বাই 300 পিক্সেলের একটা ছবি এখানে আপলোড করতে হবে। প্রার্থীর স্বাক্ষর, কোনো কাগজে একটা স্বাক্ষর দিয়ে সেই স্বাক্ষরের সাইজ 250 বাই 150-এর মধ্যে এনে এটা এখানে আপলোড করতে হবে এবং সাইজটা এখানে উল্লেখ করে দেওয়া আছে আপনাকে যে ফিজি ফরম্যাটে এটা উল্লেখ করতে হবে, অন্য কোনো ফরম্যাটে এটা দেওয়া যাবে না। তারপরে সব যদি ঠিক থাকে এটা আপনি এটার মধ্যে ক্লিক করে সংরক্ষণ করুন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। সকল তথ্য যদি ঠিক থাকে তাহলে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে এবং এখানে আপনাকে আপনি এতক্ষণ যে ডিটেলসগুলো দিয়েছেন সেই ডিটেলসগুলো আপনাকে দেখাবে। তো আপনি এখান থেকে চাইলে যদি আপনার কোনো কিছু মনে হয় যে ভুল হয়েছে তাহলে এই যে একটা পাশে অপশন আছে, এখানে আমি একটু ব্লার করে রাখছি, এখান থেকে আপনি এডিট করা একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করে এটাকে এডিট করে নেবেন। আর যদি মনে হয় যে না আমার সবকিছু ঠিক আছে ওকে, তাহলে আপনি এখানে সাবমিট করুন এই বাটনটাতে ক্লিক করে দিবেন। সাবমিট করুন এই বাটনটাতে ক্লিক করার পরে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে এবং এখান থেকে আবেদন প্রিন্ট, এই যে আবেদনটা আপনি করছেন এটা আপনি এখান থেকে প্রিন্ট করতে পারবেন। তো এটা আবেদন প্রিন্ট এখানে ক্লিক করার পরে আপনাকে প্রিন্টের অপশনে নিয়ে যাবে। আমি আপনাকে একটু দেখাচ্ছি, সেখান থেকে আপনি পিডিএফ আকারে ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন। সাপোজ আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে যখন আপনি আবেদন প্রিন্ট এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার যেই প্রিন্ট করার অপশনটা সিলেক্ট করতে পারবেন অথবা সেভ অ্যাজ পিডিএফ, এই পিডিএফ এ দিয়ে আপনি সেভে ক্লিক করে দিবেন, তাহলে আপনার এই যে আবেদন ফর্মটা এটা পিডিএফ হিসেবে সেভ হয়ে যাবে। তো মোটামুটি এটাই হলো আবেদন কমপ্লিট করার সিস্টেম। এখন আমরা দেখব যে চালান ফর্মটা, এই চালান ফর্মটা আপনি কোথা থেকে পাবেন, দেন হলো চালান ফর্মটা আপনি কিভাবে ফিল আপ করবেন। ফিল আপ করে চালান ফর্মের যে নাম্বারটা আছে এই নাম্বারটা আমি দেখাইছিলাম কিভাবে এটা উল্লেখ করতে হয় সেটা আপনারা জানেন। তো চালান ফর্মটা কিভাবে আপনি ডাউনলোড করবেন এবং ওটা ফিল আপ করে ব্যাংকে জমা দিবেন সেই বিষয়টা এখন আমরা দেখব। তো চালান ফর্ম ডাউনলোড করার জন্য আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন, ওপেন করে চালান ফর্ম লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনি চালান ফর্মের অনেকগুলো অপশন পাবেন, তার মধ্যে সোনালী ব্যাংকের একটা ওয়েবসাইট থেকে চালান ফর্ম পিডিএফ একটা লিঙ্ক পাবেন, আপনি এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন হলো এটা ডাউনলোড করে নিয়ে নেবেন। তো চালান কপিটা যেভাবে ফিল আপ করবেন, প্রথমে আপনি চালান কপিটা ডাউনলোড করার পরে এটা তিনটা কপি করে নেবেন এবং এই তিনটাতে তিনটা টিক চিহ্ন দিবেন, তার মানে প্রথম কপি, দ্বিতীয় কপি, তৃতীয় কপি। তো তিনটাই আপনি একইভাবে ফিল আপ করবেন। ফিল আপ করার জন্য প্রথমে আছে হলো চালান নং। এই যে চালান নং, এই ঘরটা আপনি খালি রাখবেন, এটা ব্যাংক থেকে তারা একটা নাম্বার দিবে, ওই নাম্বারটা এখানে থাকবে এবং এই নাম্বারটাই আপনি সার্কুলারে উল্লেখ করে দিবেন। ওখানে চালান নাম্বার একটা অপশন আছে, সেখানে আপনি এই নাম্বারটা দিবেন। দেন হলো এখানে তারিখ, আপনি যেই তারিখে চালানটা করবেন সেই তারিখটা এখানে দিবেন। সোনালী ব্যাংক, বাংলাদেশ ব্যাংক বা সোনালী ব্যাংক, তো আপনি যদি সোনালী ব্যাংক থেকে দিয়ে থাকেন তাহলে এখানে সোনালী ব্যাংকের উপরে হালকা একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর হলো এখানে জেলা, ধরেন আপনি পাবনা জেলার যদি হয়ে থাকেন সোনালী ব্যাংক লিমিটেড পাবনা জেলার, এখানে শাখার নাম দিবেন, কোন শাখায় আপনি টাকাটা জমা দিয়েছেন সেই শাখার নাম লিখে দিবেন। তো এখানে হলো একটা কোড নাম্বার দিতে হবে। এই কোড নাম্বারটা আমরা কোথায় পাবো? এটা হলো আমাদের সার্কুলারে দেওয়া আছে। যেমন সরি, আচ্ছা এই যে সার্কুলারে এখানে দেখেন, আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বাবদ 200 টাকা অফেরতযোগ্য ট্রেজারি চালানের মাধ্যমে দিতে হবে। আর কোড নাম্বার এখানে দুইটা কোড নাম্বার দিয়ে রাখছে তারা, আপনি যে কোনো একটা দিলেই হবে, এটা বা এটা নির্ভুলভাবে আপনি ওই ঘরের মধ্যে তুলে দিবেন। তো এখানে ওই যে কোড নাম্বার আছে যে কোনো একটা কোড নাম্বার আপনি এখানে তুলে দিবেন। তো এখন নিচের ঘরগুলো ফিল আপ করতে হবে। তো এখানে যাহার মারফতে প্রদত্ত হইল তাহার নাম ঠিকানা, যেটা আপনি নিজেই দিবেন, তো আপনি এখানে নিজ লিখে দিবেন। তারপর হলো যে ব্যক্তি প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রদত্ত হইল, এখানে আপনি আপনার নাম বাংলা ইংরেজিতে, তারপর আপনার জেলা, উপজেলা, পোস্ট অফিস এসবগুলো লিখে দিবেন। তারপরে কি বাবদ আপনার টাকাটা জমা দেওয়া হচ্ছে আপনি সেটা লিখে দিবেন। ধরেন আপনি যদি অফিস সহায়ক পদের জন্য আবেদন করেন তো আপনি এখানে লিখে দিবেন যে অফিস সহায়ক পদের ফি বাবদ, এটা লিখে দিবেন। তো মুদ্রা বা নোটের বিবরণ এখানে আপনি নগদ লিখে দিবেন। আর এখানে টাকার পরিমাণ যেহেতু 200 টাকা দিতে হবে, আপনি এখানে 200 টাকা লিখে দিবেন, মোট টাকা 200 এটা লিখে দিবেন। তারপর হলো বিভাগের নাম, চালানের পদস্য পৃষ্ঠাঙ্কন বা কর্মকর্তার নাম, পদবি, অর্থাৎ যার বরাবর আপনি এই চালানটা করবেন। সেক্ষেত্রে আপনি এখানে টাকা দিতে বলছে মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর, আপনি মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তরের নাম এখানে উল্লেখ করে দিবেন। এখানে মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর, তারপরে এখানে টাকা কথায় লিখে দিবেন, এখানে তারিখ দিবেন। এটা আপনি ব্যাংকে নিয়ে যাবেন। তারপর হলো ব্যাংকে আপনার থেকে তিনটা কপি নিয়ে যাবেন, ব্যাংক দুইটা কপি রেখে দিবে, একটা কপি আপনাকে দিয়ে দিবে। ওই একটা কপি আপনি স্ক্যান করে স্ক্যান কপিটা যে নির্ধারিত সাইজ বলছে ওই সাইজ অনুযায়ী আপনি আবেদন ফর্মের সাথে সংযুক্ত করে দিলেই আপনার আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। পরে যদি চালান ফর্মটা লিখতে আপনাদের সমস্যা হয় সেক্ষেত্রে আমি এখানে একটা ডেমো দিয়ে রাখছি, আপনারা এটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এটা দেখে ফিল আপ করবেন। যেমন এখানে এক মো কপি, আপনি এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, তারপর হলো এটা খালি রাখবেন, এখানে তারিখ দিবেন, এখানে আপনার জেলার নাম, এখানে ব্যাংকের নাম, কোড নাম্বার, এটা কিন্তু অন্য কোড নাম্বার, ওইটা না, আপনি ওখানে সার্কুলার যেটা দেওয়া আছে সেই কোড নাম্বার দিবেন। তারপর হলো যার মারফত নিচ, তারপরে এখানে আপনার নাম বাংলা এবং ইংরেজিতে, পিতা মাতা, গ্রাম, ডাকঘর, জেলা এগুলো দিয়ে দিবেন। তারপরে যে পদের জন্য আপনি টাকা দিবেন সেটা এখানে এভাবে পরীক্ষার ফি বাবদ লিখে দিবেন। তারপরে নগদ এখানে টাকা, যেহেতু আমাদের সার্কুলারে 200 টাকা দিতে বলছে, আপনি 200 দিয়ে দিবেন। তারপর এখানে আপনি ওই যে মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর এটা লিখে দিবেন, তো কথায় লিখে দিবেন, আর এখানে আবারও তারিখটা লিখে দিবেন। তো এটা নিয়ে ব্যাংকে জমা দিবেন। তো আশা করি আপনারা বিস্তারিত বিষয়টা বুঝতে পারছেন কিভাবে প্রাণী সম্পদ অধিদপ্তরের এই সার্কুলারে আপনারা অ্যাপ্লাই করবেন।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমরা ইনফরমেটিভ ভিডিও প্রকাশ করে থাকি। অনলাইন কেন্দ্রিক যে কোনো সমস্যা আমাদের নক করতে পারেন, আমরা হেল্প করার চেষ্টা করব।